প্রত্যেকটা পুরুষেরই উচিত তার স্ত্রী সন্তানদের নিয়ে সপ্তাহে অন্তত একটা দিন বেড়াতে যাওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর বাহিরে বের হয়েছিলাম। বাচ্চারা বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে গিয়েছিল, তারাও একটু বাইরে যেতে চাচ্ছিল। সবসময় কান্নাকাটি করে ঘরের ভিতর থাকলে, তাই সবাই মিলে একটু বাহিরে বের হলাম। আর বাহিরে বের হওয়া মানেই যে ভালো ভালো খাবার খাওয়া, রেস্টুরেন্টে দামি দামি রেস্টুরেন্টে যাওয়া কিংবা ভালো জায়গায় যাওয়া তা কিন্তু না। বাহিরে গিয়ে প্রকৃতির সাথে কিছু সময় কাটানো, মাঠে গিয়ে বাচ্চাদের খেলা দেখা, এগুলোর মধ্যে যে একটা শান্তি, সেটা অন্য কিছুতেই পাওয়া যায় না। বাচ্চাদের খেলা দেখানোর জন্য মাঠে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি স্কুলের ছাত্রীদের ক্রিকেট খেলা হচ্ছে, সেটা দেখলাম। অনেকক্ষণ ধরে খেলা দেখে এনজয় করলাম। বাহিরে বের হলে বাচ্চাদের সাথে আমাদেরও মন ভালো হয়ে যায়। আমিও তো সবসময় বাসায় থাকি, বাসায় থাকতে থাকতে অনেক সময় খুব খারাপ লাগে, বাবা মার কথা মনে পড়ে, বাড়ির কথা মনে পড়ে, খুবই খারাপ লাগে। তখন আর বাসায় থাকতে ইচ্ছে করে না। আর তখন আমি আমার হাজব্যান্ডের সাথে জেদ ধরি যে আমাকে একটু বাহিরে নিয়ে চলো, বাহিরে গেলে হয়তো একটু ভালো লাগবে। সে অবশ্য প্রতি সপ্তাহে একদিন আমাকে বাহিরে নিয়ে যায়। কিছুদিন হলো অনেক অনেক কাজের চাপ, শুক্রবারেও বাসায় থাকে না, এই জন্য নিয়ে যেতে পারে না। আর আজকে আমি জোর করে এসেছি। আর এখানে যেহেতু ফুচকা আমার খুবই পছন্দের একটি খাবার, এখানে ফুচকা বিক্রি করছিল মাঠে, ওকে বললাম আমাকে কিনে দিতে। তো আসলে আমরা মেয়েরা যারা আছি, যাদের ভালোবাসি তাদের মন থেকে অনেক বেশি ভালোবাসি, অল্পতেই আমরা খুশি থাকি। তাকে শুধু বলেছিলাম ফুচকা খাবো, তো সে অর্ডার করে দিয়েছিল ফুচকা, পরে ফুচকা খেয়ে ফেললাম। আর এখানে আমার বড় ছেলে ওর বাবার সাথে বাইক চালাচ্ছে, আর আমার ছোট ছেলে উঠতে পারেনি জন্য কান্না শুরু করে দিয়েছে, সেও উঠবে। পরে ওকে বললাম যাও বাবা তুমি যাও। এখানে দেখুন ভলিবল খেলছে, মানে মাঠে আসলে অনেক রকমের জিনিস দেখা যায়। আর এখান থেকে আমরা একটু একটা হোটেলে গিয়েছিলাম, কিছু খাবার খেয়েছি, চিকেন চাপ আর হচ্ছে রুটি পরোটা, যেন বাসায় রাতে যেয়ে কিছু না খেতে হয়, রাতে রান্না করতে পারবো না, বাজার ছিল না বাসায়। আসার পথে যে সবজিগুলো কিনে নিয়ে এসেছিলাম, তেমন কিছু না, ধনে পাতা আর হলুদ ফুলকপি আর একটা চাল কুমড়া আর মাসকালাইয়ের ডাল। মানে আমি আসলে কুমড় বড়ি বানাতে চাচ্ছি, অনেকদিন হলো ভিডিওতে দেখছিলাম, সেজন্য এই ডালটা নিয়ে আসা। যাই হোক, দেখা যাক কেমন হয়। জীবনে প্রথমবার যেহেতু চাল কুমড়া বড়ি বানাবো, আর কেমন হবে জানি না। এই ভিডিওটা অন্যদিন শেয়ার করবো আপনাদের সাথে। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এখন আমি এই ডালটা রাতে ভিজে রাখছি রাতের বেলায়, কারণ সকালবেলা ডালটা বেটে নিব, তারপরে চাল কুমড়া কেটে নিব। সকালবেলা করলে তো এটা আবার বানানো যাবে না, এই জন্য আমি রাতে এগুলো ভিজে রাখছিলাম। আর এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।